কেউ কোনো কিছুর পার্থক্য বুঝাইতে গেলেই বলে আকাশ আর পাতাল পার্থক্য, অথচ জাপানে এমন একটা জায়গা যেখানে আসলে আকাশ আর পাতালের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাওয়া যায় না। সেটা হইতেছে এই হিতাচি সি সাইড পার্ক, যেটা মধ্যে এত এত Nemophila flower, যেখানে আসলে দূর থেকে আপনি দেখলেই মনে করবেন যে আকাশ মনে হয় পাতালে আয় পড়ছে, পাতাল মনে হয় আকাশে উঠে গেছে, কোনো পার্থক্য নাই, মিলেমিশে একাকার। এই জায়গাটা চলেন দেখি।
অদ্ভুত এক দেশ জাপান, যেখানে সবকিছুই বাস্তব। এই যে লাখ লাখ Baby blue আইস, নীল নেমোফিলা flower. জাপানের হিতাচি সিসাইড পার্কে ফুলগুলো এমনভাবে ফোটে যে সামনাসামনি দেখলে মনে হবে নীল ফুলের এই পাহাড়টা যেন আকাশে মিশে গেছে, আর পুরো পাহাড়টাই যেন বিশাল এক ফুলের কার্পেট, যেই কার্পেটের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে হাজার হাজার মানুষ। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই এই পার্কটা, যেই পার্কে আকাশ আর পাতাল একসাথে মিশে গেছে। নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আজকে আসছি জাপানের ইবারাকি প্রিফেকচারের হিতাচি নাকাতে খুব ফেমাস একটা flower park Hitachi seaside park. Golden উইকের ছুটিতে আসছিলাম এই পার্কে। ওয়েদারটাও দারুণ ছিল আর মানুষ ছিল প্রচুর। টিকিট কাউন্টারেও প্রচুর ভিড় এবং আটশো ইয়েন করে টিকিট এখানে। যদিও এক বড় ভাইয়ের কাছ থেকে আমরা ছয় জনের ছয়টা টিকিট গিফট পাই। তারপর আমরা ঢুকে যাই হিতাচি সিসাইড পার্কে। ঢোকার সাথে সাথে নেমোফিলা ফ্লাওয়ারের চমৎকার একটা ছবি, যেটাকে পিছনে রেখে সবাই ছবি তুলছে। আর দুপুরবেলা গেলে আপনার অবশ্যই ক্ষুধা লাগবে, আর ক্ষুধা লাগলে আপনি চোখের সামনে দেখতে পাবেন প্রচুর পরিমাণে খাবারের দোকান। জাপানিজরা খাবার প্রিয় জাতি, যেখানে যায় তারা শুধু খাইতেই থাকে। আর তাই পার্কগুলোতে অনেকটা এলাকা জুড়ে শুধুমাত্র খাবারের দোকানই থাকে প্রচুর। যে কোনো ধরনের খাবারই পাবেন, তবে একটু খোঁজ নিলে হালাল কোন একটা দোকান পেয়ে যাবেন, যেমন কেবাবের দোকান। তাছাড়া এই পার্কে এই মুহূর্তে যেহেতু নেমোফিলা flower ফোটে, তো নেমোফিলা ফুলের ফ্লেভারের আইসক্রিমও পেয়ে যাবেন এই পার্কে। তাছাড়া বসে খাওয়ার জন্য উন্মুক্ত জায়গা, চমৎকারভাবে বিছানো টেবিল, আরামসে বসে খেতে পারবেন। আর এখানে সাইকেল রেন্টও পাওয়া যায়। আপনি এই জায়গাটা থেকে সাইকেল ভাড়া নিয়ে পুরো পার্কটাতে সাইকেল চালিয়ে আরামসে ঘুরে বেড়াতে পারবেন। পার্কটা যেহেতু বিশাল এলাকা জুড়ে, তো বন্ধু বান্ধব সবাই মিলে এসে এখানে সাইকেল দিয়ে একটা ট্যুর দিতেই পারেন। হাঁটতে হাঁটতে সাইনবোর্ডগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার কোন দিকে যাওয়া উচিত। সেই ব্লু হেভেন দেখতে, যে এখানে আকাশ আর পাতাল একসাথে মিশে গেছে। যাই হোক, এটা ভাবতে ভাবতে হাজার হাজার মানুষের মাথার উপর দিয়ে দেখতে পেলাম দূরে দেখা যাচ্ছে নেমোফিলা flower. আসলে একটু খেয়াল করলে দেখবেন মানুষগুলো হেঁটে হেঁটে সব আকাশের ভিতরে ঢুকে যাচ্ছে। মানে খুব অদ্ভুত সুন্দর একটা দৃশ্য আর কি। যারা প্রথমবার হিতাচি সিসাইড পার্কে আসে তারা এই পয়েন্টটাতে আসলে একটু তো অবাক হয় এবং সবাই বলে, আরে আমি তো এটার আকাশ ভাবছিলাম। ওয়েদার যদি ভালো থাকে আকাশের কালার আর নেমোফিলা ফ্লাওয়ারের কালার একদম সেম থাকে। আর ঢুকতেই প্রথমে আপনার চোখে পড়বে বিশাল এক সরিষা ক্ষেত, যেটা আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে। সরিষা ফুলের এপাশ থেকে ওই পাশে নেমোফিলা ফ্লাওয়ারের পাহাড়টা দেখতে যে কি পরিমাণ অদ্ভুত সুন্দর, সেটা আপনি এখন দেখতেই পাচ্ছেন। পুরা রিয়েল লাইফ অ্যানিমেশন। জাপান আসলেই অদ্ভুত সুন্দর। সরিষা ফুলের এক পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম মেইন ভিউ পয়েন্টে, যেখান থেকে পুরো পাহাড়টাকে খুব ভালোভাবে দেখা যায়। এই যে একদম কাছ থেকে Baby blue আইস, একদম ছোট ছোট ফুলগুলো নীল কালার, দেখতে কত চমৎকার।
আর যেহেতু গোল্ডেন উইকের ছুটি চলছে, তো এই ফুলটা দেখার জন্য লাখ লাখ পর্যটক, এত এত মানুষের ভিড়ে একটু তো বিরক্ত লাগেই। তবে সুন্দর জিনিস দেখতে সবাই আসবে, এটাই স্বাভাবিক। আর এত এত ভিড়ের মধ্যে সুন্দর জায়গা উপভোগ করার সুযোগটা আপনার নিজেরই করে নিতে হবে। যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো আর একদম পাহাড়ের উপরের ভিউ পয়েন্টে যাওয়ার চেষ্টা করব। আমি হিতাচি সিসাইড পার্কে প্রথমবার আসি দুই হাজার আঠারো সালে এই নেমোফিলা flower দেখার জন্য। তখন একদম পিক সিজন ছিল এবং আরো বেশি ফুল ছিল। যদিও এখন ফুলটা প্রায় শেষের দিকে, তাই মাঝখানে মাঝখানে একটু দেখা যাচ্ছে যে ফুল ফোটে নাই। তারপরও যা আছে আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণে ফুল। আর বাতাস আসলে ফুলগুলো যখন নাচ শুরু করে দেখতে অদ্ভুত সুন্দর লাগে। এইটা হচ্ছে নেমোফিলা ফুলের পাহাড়টার একদম টপ পয়েন্ট, যেখান থেকে উপরের ভিউটা চমৎকারভাবে দেখা যায়, আর যেটার এক পাশে বিশাল সমুদ্র। এই জন্যই এই পার্কটার নাম সিসাইড পার্ক। এই ধরনের পার্কগুলোতে ড্রোন উড়ানো নিষেধ থাকে, নয়তো আমি আপনাদেরকে উপর থেকে পুরো জায়গাটা দেখাতে পারতাম। যাই হোক, এই জায়গাটার মধ্যে প্রচুর মানুষ, সবাই উপর থেকে আশেপাশের ভিউটা এনজয় করছে। তো আমিও ভাবলাম উপর থেকে আপনাদেরকে দেখাই এই জায়গাটা কেমন সুন্দর। জাপানের চারটা সিজন, আর চারটা সিজনে এই পার্কে চার রকমের ফুলের ফেস্টিভ্যাল হয়। এপ্রিল মে মাসে এই বেবি ব্লু আইস নেমোফিলা ফ্লাওয়ারের ফেস্টিভ্যাল, আর বাকি তিনটা সিজনে আরো তিন রকম ফেস্টিভ্যাল হয় এখানে। এই যে উপর থেকে এই জায়গাটা দেখলে মনে হচ্ছে এক বিশাল ফুলের কার্পেট, কি দারুণ আসলে। আপনারা যখন হিতাচি সিসাইড পার্কের ট্যুর প্ল্যান করবেন, তখন গুগল থেকে তাদের ওয়েবসাইটে ঢুকে এখন কোন সিজন চলছে বা এখন কোন flower ফেস্টিভ্যালটা হচ্ছে সেটার পুরো ইনফরমেশনটা জেনে নিতে পারবেন। একটু ঘাটাঘাটি করলে সব জানা যায়, কোন সিজনে কোন ফুলটা ফোটে এবং কখন কোন ফুলের পিক সিজন থাকে। আর ভিডিওটা দেখতে দেখতে আপনি আমার ফেসবুক পেজটাকে ফলো দিতে পারেন আর আমার ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা চাইলে ইউটিউবে যেয়ে আমার চ্যানেল থেকে ভালো কোয়ালিটির ভিডিওটা দেখতে পারেন। পার্কটা বিশাল আর চমৎকার, দেখার মতো আরো অনেক কিছুই আছে এবং এখানে এপ্রিলে প্রচুর পরিমাণে টিউলিপ ফোটে। তবে আমরা যেহেতু মে মাসে আসছি, এখানে টিউলিপ ফুল ততদিনে শেষ হয়ে গেছে। তবে আপনারা এপ্রিলের মাঝামাঝি সময় আসলে এখানে টিউলিপ ফুলটাও পাবেন। তো পরের বছর ট্যুর প্ল্যান করতেই পারেন।
বের হওয়ার সময় সরিষা ফুলের এই পাশ থেকে নেমোফিলা ফুলের যে পাহাড়টা সেটাকে আরেকবার দেখে নিতে পারেন। হলুদ আর নীলের মিলন, আহ কি সুন্দর। আর এই সরিষা ক্ষেতের মধ্যে একটা বিশাল গাছ, আর গাছটার সাইডে একটা দরজা লাগানো, যেখানে সবাই লম্বা সিরিয়াল ধরে পিছনে নেমোফিলা ফুলের পাহাড়টাকে রেখে ছবি তুলছে। ভাই এত ধৈর্য নাই এই ছবি তোলার জন্য বিশাল এক সিরিয়াল ধরা। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আগামী বছর এই নেমোফিলা ফুল দেখার জন্য এপ্রিল মে মাসে একটা ট্যুর প্ল্যান করে নিতে পারেন। তবে কিছুদিন পরেই আরো একটা ফুলের এইখানে ফেস্টিভ্যাল শুরু হবে, সেটা ওদের ওয়েবসাইট থেকে আপনি বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। পরের ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকেন আর ভালো রাখেন।